সেই জায়গাতে হঠাৎ করে সেনাবাহিনী আর পুলিশ অতর্কিত হামলা চালায় আমি সেই ল্যাপটেন্টারের রকিবকে বলছিলাম ভাই এখানে নূর ভাই আছে মাইয়ের না এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে আমার খুব বাজে বাসায় গালিও দিচ্ছি দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছে আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালে সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান ও আক্রোশ রাখতে চাই আপনি ডিএম কাদের আর যত পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবুশাই কুক ধরে সুবিধা হয়েছে 2000 সুবিধা রক্তের সাথে বিলানি করেছেন ঠিক ওকে আপনাদের আপনি আমরা জানতে চাই আপনাদের কাছে জানতে চাই আমরা যখন আমি পশ্চিম মেদিনীপুর ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয় ছিলাম আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে আবু সাহেবরা শহীদ হওয়ার পর হাজার হাজার মাসের পর যারা ক্যাবিনেট আছে সংসদ আছে দয়া করে আপনারা পদত্যাগ করেন কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম মায়া মহাপত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ দিয়ে দেখতে পাই না